এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়াতে বেশ কিছুটা পরিবর্তন হয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে নিম্নচাপটি কিছুটা দুর্বল হয়েছে, তবে এখনও তার মধ্যে অনেকটাই শক্তি রয়েছে এবং এটি পশ্চিমবঙ্গের উপর দিয়ে যাবে বলে আবহাওয়া দপ্তর এখনও জানিয়েছে। ফলে এই সপ্তাহে বৃষ্টিপাতের পরিবেশটা থাকবে। হয়তো যেভাবে আবহাওয়া দপ্তর বলেছিল বা এখানে যেভাবে বলা হচ্ছিল যে ভারী, অতি ভারী, প্রবল ভারী বর্ষণ কোথাও কোথাও হবে, তো সেগুলো অনেক ক্ষেত্রে দেখা যায়নি। মূলত একটু মেঘলা মেঘলা ভাব, কোথাও কোথাও বৃষ্টিপাত অবশ্যই হচ্ছে। দক্ষিণবঙ্গে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত চলছে, নতুন নতুন মেঘ তৈরি হচ্ছে এবং এদিক ওদিক করে আগে পরে করে কোথাও বৃষ্টিপাত হচ্ছে। ফলে গুমোট গরমটা অনেক জায়গাতেই রয়েছে। যেমন আমরা যখন দেখাচ্ছি তখন যেমন দেখা যাচ্ছে যে এই যে পুরুলিয়া, বাঁকুড়ার কিছু কিছু অংশে বৃষ্টিপাত চালু হয়ে গেছে, আবার বেশ কিছু অংশে দেখুন বাঁকুড়ারই কোথাও কোথাও বৃষ্টিপাত হয়নি, বর্ধমানগুলোতে ফাঁকা রয়েছে। আবার দেখা যাচ্ছে যে এই মেহেরপুর সংলগ্ন এই যে নদীয়ার আশেপাশে কোথাও কোথাও এখানে বৃষ্টিপাত রয়েছে, বিক্ষিপ্তভাবে এদিক ওদিক করে কেউ কেউ পাচ্ছেন, বেশিরভাগ এলাকাতে হয়নি, তাই গুমোট গরমটা রয়েছে। বাংলাদেশে কিছু এলাকাতে হচ্ছে, উপকূলবর্তী কিছু এলাকাতে বৃষ্টিপাত রয়েছে। তো কেউ বলছেন যে বৃষ্টিপাত কবে এগুলো কমে যাবে, আবার বলছেন যে কিছুই তো হচ্ছে না, এরকম করে অনেক জায়গাতেই তথ্য উঠে আসছে। তো এই পরিস্থিতির মধ্যে বৃষ্টিপাত রয়েছে, এখনও বৃষ্টিপাত হবে, তাই নতুন নতুন মেঘ আবার তৈরি হচ্ছে। তবে মৎস্যজীবীদের আর কোনো সতর্কতা নেই এমনটা জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। বাংলাদেশ, উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারত এবং আমাদের বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, তার পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই সপ্তাহে বেশ কিছু সময়ে বৃষ্টিপাত কিন্তু মূলত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি মানে লেগে থাকবে। তারই মধ্যে কোনো কোনো জেলাতে কিছু কিছু সময়ের একটু ভারী বৃষ্টিপাত কোনো কোনো দিনে দেখা যেতে পারে, এমন করে কিন্তু ব্যাপারটা রয়েছে। পুরো বিষয়টিকে আবারও আমরা আলোচনা করব, ভিডিওটিকে দেখুন। আমরা একবার দেখি যে আবহাওয়া দপ্তর এই মুহূর্তে কী জানাচ্ছে, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়টিকে আলোচনা করছি, দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবনের আলিপুর আবহাওয়া দপ্তর বুলেটিন নাম্বার এইট প্রকাশ করেছে। এখানে কি বলছে, low pressure area over central parts of Bangladesh এবং নেবারহুড, অর্থাৎ বাংলাদেশের মধ্যভাগে রয়েছে নিম্নচাপ ক্ষেত্র। এইটা বলছে যে এবারে কোথাও এবারে মুভ করবে উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর across West Bengal during next forty eight hours, অর্থাৎ আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এটি পশ্চিমবঙ্গের উপর দিয়ে যাবে বলছে, অর্থাৎ খুব ধীরে ধীরে যাচ্ছে, যেটা আগের আপডেটেই বলেছিল আবহাওয়া দপ্তর যে একটু ধীরে ধীরে যাচ্ছে। তো তাই এখানে বৃষ্টিপাতে কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে আগে পরে করে। মৌসুমি অক্ষরেখা ইতিমধ্যে বলছে যে শ্রীগঙ্গানগর থেকে শুরু করে রোহটাক, ওরাই, চুর্ক, মালদা, হয়ে এটা ওই লো প্রেশার এরিয়ার মধ্যভাগ হয়ে আর কি বাংলাদেশ এবং সংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর প্রভাবে বৃষ্টিপাত কোথায় কেমন হবে আবহাওয়া দপ্তর দেখুন আর অরেঞ্জ অ্যালার্ট দিচ্ছে না, অতি ভারী বৃষ্টিপাত বলছে না, বলছে যে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া দপ্তর বলছে যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বেশিরভাগ এলাকাতে হতে পারে তেইশ তারিখ পর্যন্ত সময়ের মধ্যে দক্ষিণবঙ্গে। আর তার মধ্যে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হবে। ভারী বৃষ্টিপাত কোথায় হতে পারে না উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, বীরভূম, এর পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, এছাড়াও ভারী বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া দপ্তর বলছে যে হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, বাঁকুড়া এবং বাঁকুড়া তেইশে আগস্টের দিকে অর্থাৎ একুশ থেকে তেইশে আগস্টের মধ্যে আবহাওয়া দপ্তর বলছে যে বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গে এখনও ভারী হতে পারে। এর পাশাপাশি উত্তরবঙ্গে বৃষ্টিপাত কুড়ি আগস্ট পর্যন্ত হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত হতে পারে কিছু কিছু এলাকাতে। তবে একুশ থেকে তেইশ তারিখের মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত বাড়তে পারে। সেক্ষেত্রে যেহেতু নিম্নচাপটা এগোবে, ফলে ভারী বৃষ্টিপাত দেখা মিলবে মালদা, কোচবিহার, জলপাইগুড়ি, দিনা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর একুশ বাই এবং ভারী বৃষ্টিপাত হবে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং জলপাইগুড়ি, এগুলোতে কিন্তু সঙ্গে দু এক জায়গাতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এগুলো একুশ তারিখের দিকে কিন্তু হতে পারে, কুড়ি একুশ এবং বাইশ তারিখেও থাকবে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিকে একটু উপরের দিকে তখন উঠবে। তো এরকমভাবে কিন্তু রয়েছে। যদি ছবিগুলো দেখুন, মৎস্যজীবীদের কিন্তু কোনো সতর্কতা এখানে দেখাচ্ছে না আবহাওয়া দপ্তর। ছবিগুলো দেখুন এইভাবে রয়েছে যে কিছু কিছু এলাকাতে এই মুর্শিদাবাদ, নদিয়া, চব্বিশ পরগনা এইগুলোতে কিন্তু কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে মূলত ভারী বৃষ্টিপাত, তবে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। এটা কিন্তু নতুন পরিবর্তন। বাইশ তারিখে একটু সতর্কতা কম, তবে উত্তরবঙ্গে একটু রয়েছে। এগুলোতে মালদার দিকে, দিনাজপুরের দিকে, তার মানে রংপুর, রাজশাহী দিকে বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি পরের দিকে তেইশ তারিখের দিকে আবার দক্ষিণবঙ্গে এই পশ্চিম পূর্ব বর্ধমান, বাঁকুড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা এগুলোতে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। তার মানে এই এলাকাগুলোতে ওয়াইড স্প্রেড রেনফলটা হবে। এবারে আমরা একটু দেখে নেব যে উইন্ড দেখে আমরা কি পাচ্ছি। তো বন্ধুরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে মেঘ কিন্তু আবার নতুন করে উঠছে, যে অনেক জায়গাতেই পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ ছিল, সেখানে কিছু এলাকা ফাঁকাও রয়েছে, বৃষ্টিপাত কিছুই হয়নি যেভাবে। তবে এবারে যেহেতু এটা আস্তে আস্তে সরবে, ফলে জলীয় বাষ্প এখনও ঢুকে রয়েছে, ফলে দেখুন বিভিন্ন এলাকাতে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের এবং আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরার দিকে বজ্র সেল কিন্তু তৈরি হচ্ছে। ফলে এদিক ওদিক করে আবার বৃষ্টিপাত নামবে। উপকূলবর্তী জায়গাতেও মেঘ তৈরি হচ্ছে এবং পশ্চিমের দিকে জায়গাতেও হচ্ছে, বা আবার এদিকেও কোথাও কোথাও হচ্ছে। আমরা একটু দেখে নিই, চট্টগ্রামের দিকেও দেখা যাচ্ছে হচ্ছে, কোথায় কোথায় কী পূর্বাভাস উঠে আসছে সংক্ষিপ্তভাবে জানিয়ে দেবো। ইতিমধ্যে দেখুন এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখলাম যে মেঘ উঠছে, এগুলোতে মেঘ উঠছে, ফলে এগুলোতে কিন্তু বৃষ্টিপাত, এই যে নিম্নচাপটা রয়েছে এখানে এই জায়গাতে রয়েছে, ধীরে ধীরে এটা সরবে। ফলে পরবর্তী ক্ষেত্রে দেখুন বৃষ্টিপাত কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে আসতে পারে। এই যে দুই চব্বিশ পরগনা সহ কলকাতা, হাওড়া, মেদিনীপুর এগুলোতে বেশ কিছু অংশে কিন্তু মেঘলা মেঘলা এবং হালকা মাঝারি বৃষ্টিপাতে মূলত হবে। দু একটি জায়গাতে ভারী বৃষ্টিপাত আসতে পারে। যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, সাতক্ষীরা, খুলনা, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, মতিরহাট, সেনবাগ, তার পাশাপাশি কুমিল্লা, আগরতলা আশেপাশে কিছু এলাকা, কাপসিয়া, কিশোরগঞ্জ, লখাই, মদন, মৌলভীবাজার থেকে এখানে বিশ্বম্ভরপুর, সিলেট এবং মেঘালয়, আসাম, এখানে নংস্টন, শিলং, এছাড়াও গুয়াহাটি, আসাম, দেখুন এখানে তেজপুর, নাগাঁও, হোজাই এগুলোতে কিন্তু লুমডিং, হাফলং, শিলচর এগুলোতে কিন্তু বৃষ্টিপাত হবে, কোথাও কোথাও বিক্ষিপ্ত হবে, ভারী বৃষ্টিপাত হতে পারে। এগুলো ধীরে ধীরে কিন্তু দেখুন এইভাবে ছড়াবে। দেখুন সব জায়গাতে কিন্তু বৃষ্টিপাতটা হবে না, কিছু অংশে আগে হবে, কিছু অংশে পরে হবে, কোথাও কোথাও আবার মেঘলা আকাশ হয়ে থাকবে, গুমোট গরম কিন্তু থাকবে। এই এলাকাগুলিতে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প যাওয়ার ফলে পাহাড়ি অঞ্চলে বেশ কিছু অংশে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, ভারী অতি ভারী। কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতই থাকবে, তবে বিক্ষিপ্ত হবে, দুই একটি জায়গাতে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে। ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এগুলোতে কিন্তু কোথাও কোথাও বৃষ্টিপাত আসবে। সব জায়গাতে যে বৃষ্টিপাত আসছে তেমন নয়, কিন্তু মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরেও বৃষ্টিপাত যাবে, যেহেতু নিম্নচাপটা এদিকে সরে বিহারের দিকে ঢুকবে পশ্চিমবঙ্গের উপর দিয়ে। সেটা আবহাওয়া দপ্তর বলেছে আটচল্লিশ ঘন্টার মধ্যে, মানে বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে। তাই বাইশ এবং তেইশ তারিখে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বেশ কিছু অংশে একটু জোরালো বৃষ্টিপাত কোথাও কোথাও আসতে পারে, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের পাশাপাশি দু এক জায়গাতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, এগুলো সম্ভাবনা থাকছে। অনেক জায়গাতে হয়তো বৃষ্টিপাতটা আটকে গেছে কোনো কারণে হয়নি কুড়ি তারিখের দিকে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে এখনও কিন্তু যেটা বলবো যে শনিবার পর্যন্ত সময়ের মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ বেশ কিছু অংশে বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। তাই কোথাও কখনো কখনো কিন্তু বৃষ্টিপাত হবে, মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বিক্ষিপ্ত হবে, কিছু সময়ের হবে, থেমে যাবে, মেঘ করবে, আবার মেঘ চলে যাবে, এইভাবে থাকবে। কোথাও কোথাও হবে। কেউ বলবেন যে প্রচুর বৃষ্টিপাত পেলাম, আবার কেউ বলবেন যে বৃষ্টিপাত সেভাবে পাচ্ছি না, কই বৃষ্টিপাত, বৃষ্টিপাতটা কবে হবে বলুন। তো এরকমভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। সুতরাং হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত কিন্তু রয়েছে এবং মাঝারি ভারী বৃষ্টিপাতও দু এক জায়গাতে হতে পারে, এগুলো সম্ভাবনা থাকছে। চব্বিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের পরিবেশটা বজায় থাকবে, এরপরে বা পঁচিশ তারিখ সকাল পর্যন্ত হয়তো টানতে পারে। রবিবার দেখুন এই যে পঁচিশ তারিখ পর্যন্ত কিছু কিছু অংশে, কারণ নিম্নচাপটা এখন সরে অনেকটাই দূরে চলে যাবে, কিন্তু আবার জলীয় বাষ্প ঢুকবে, ফলে আরেকটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে পঁচিশ তারিখ আশেপাশে, ফলে কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। তবে বড় আবার নিম্নচাপ আসবে কিনা সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানা যাবে। আপাতত একটা সম্ভাবনা তৈরি হয়েছিল, কিন্তু সেটা বাংলাদেশে বেশি সময় ধরে থাকার জন্য ওইখানেই বৃষ্টিপাত দিয়েছে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যেভাবে আসবার কথা ছিল যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে আসবে, সেটা কিন্তু একটু যেহেতু উত্তর দিকে এগিয়ে গেছে এটা নিম্নচাপটা, ফলে এদিকে বৃষ্টিপাত বাড়িয়েছে, ফলে এটা যেটা হবে একটু উত্তর ভাগ হয়ে যাবে, সেক্ষেত্রে ওই মালদা দিনাজপুরের কাছে একটু বৃষ্টিপাতটা বাড়বে। কিন্তু জলীয় বাষ্প যেহেতু গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে এখানে বঙ্গোপসাগর থেকে টানবে, তাই গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হওয়ার চান্স এখনও রয়েছে, সেটা তেইশ চব্বিশ তারিখ পর্যন্ত সম্ভাবনাটা এখনও জারি থাকবে। তাই হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাতের সম্ভাবনাই সবথেকে বেশি, কিন্তু দু একটি জায়গাতে কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হয়ে যেতে পারে এমন সম্ভাবনা রয়েছে। এই আপাতত রয়েছে আপডেট, এতে কোনো পরিবর্তন হলে আমরা জানাবো, নজর রাখবেন। ধন্যবাদ।